জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে।
সাবধান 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 সাবধান। বাংলাদেশেও ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের গ্রামে গ্রামে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের ঘরে ঘরে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। ঋণের নামে চড়া দামে কিনছে মুসলমান, ঋণের নামে চড়া দামে কিনছে মুসলমান। গোপনে গোপনে বানাচ্ছে খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশেও ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের গ্রামে গ্রামে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের ঘরে ঘরে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারির পাইকার ছড়াতে, আরো দেখো নাগেশ্বরীর পানাকুড়িতে, দেখো পানাকুড়িতে। কুড়িগ্রাম জেলার উলিপুর মিনা বাজারে, আরো দেখো চিলমারির ওই থানা হাটে, দেখো থানা হাটে। খ্রিস্টান হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে অনেক মুসলমান। গির্জাও বানায়াছে নয়নাভিরাম, গির্জাও বানায়াছে নয়নাভিরাম। এসো ভাই ফিরাই তাদের, চলো ভাই ফিরাই তাদের, পালাবে শয়তান। সাবধান সাবধান, বাংলাদেশেও ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের গ্রামে গ্রামে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের ঘরে ঘরে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। যেই জনপদে গরিব যারা, যেখানে নদী ভাঙা সর্বহারা, দেখো সর্বহারা। যেই জনপদে গরিব যারা, যেখানে নদী ভাঙা সর্বহারা, দেখো সর্বহারা। সেখানে ঢুকছে তারা, সেখানে ঢুকছে তারা, দিচ্ছে অনুদান। শিখা দেয় ঈসা নবী allah র সন্তান, শিখা দেয় ঈসা নবী allah র সন্তান। তাদের এই মিথ্যা কথা দূর করো এসব প্রথা, না হলে বেঈমান। সাবধান সাবধান, বাংলাদেশে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের গ্রামে গ্রামে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের ঘরে ঘরে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। ব্রাক গ্রামীণ আর ডিআরএস সিএলপিএনজিও, দারিদ্র মোচন বন্ধু সেজে ধোকা না দিও, ওদের ধোকা না দিও। ব্রাক গ্রামীণ আর ডিআরএস সিএলপিএনজিও, দারিদ্র মোচন বন্ধু সেজে ধোকা না দিও, ওদের ধোকা না দিও। নইলে কপাল পুড়িবে, দেশ ছেড়ে যেতে হবে, পাবে না আর মান। যেমন ছেড়েছে স্বদেশ ব্রিটিশ পাকিস্তান, যেমন ছেড়েছে স্বদেশ ব্রিটিশ পাকিস্তান। তাই তো ইতিহাসের ডাস্টবিনে তাদের অবস্থান। সাবধান সাবধান, বাংলাদেশেও ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের গ্রামে গ্রামে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান, বাংলাদেশের ঘরে ঘরে ঢুকেছে ইহুদি খ্রিস্টান। ঋণের নামে চড়া দামে কিনছে মুসলমান, ঋণের নামে চড়া দামে কিনছে মুসলমান। গোপনে গোপনে বানাচ্ছে খ্রিস্টান। সাবধান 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 সাবধান।